দর্শক মণ্ডলী, আমি অন্য অন্য ভিডিওতে আপনাদের এই রাস্তা সম্পর্কে বলেছি। এই সেই রাস্তা, এই দিকে গিয়েছে ধুলাউড়ি, এই দিকে গিয়েছে হাটবাড়িয়া মাদ্রাসা ভিয়া মাতপুর বাজার, এইদিকে পুষ্পপাড়া, এইদিকে পুষ্পপাড়া, আর এই পূর্ব দিকে নন্দনপুর বাজার থেকে সরাসরি দারামুধা ভিয়া। এই রাস্তাটি যদি পাকাকরণ করা হয় তাহলে মানুষের দুর্ভোগ 90% কমে যাবে। অর্থাৎ মানুষ যুগ যুগ ধরে, এই এলাকার মানুষ যুগ যুগ ধরে আপনার মাতপুর ঘুরে সাথিয়া উপজেলায় যায়। যত সময় মাতপুর বোয়ালমারি যায় তত সময় মানুষ সাথিয়া পেয়ে যাবে। রাস্তাটির করুণ দৃশ্য দেখুন। এটি হচ্ছে সেই হাজির বটতলা, হাটবাড়িয়া মাদ্রাসা থেকে হাজির বটতলা। এই বটতলার সুনাম রয়েছে। আমি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তাদের অনুরোধ জানাচ্ছি, মাত্র 1.5 কিলোমিটার রাস্তা পাকা হলে মানুষের দুর্ভোগ, ছাত্রছাত্রীরা সাথিয়া উপজেলা, সাথিয়া পাইলট উচ্চ বিদ্যালয়, সাথিয়া সরকারি ডিগ্রি কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে পারবে। এছাড়াও দারামুদা খোয়াজউদ্দিন উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ রয়েছে। এই রাস্তার কারণে মানুষকে সময়, টাকা, অর্থ অনেক ব্যয় করতে হয়। আমাদের সবাইকে সামান্য এই 1.5 কিলোমিটার রাস্তা যদি পাকাকরণ করা হতো তাহলে মানুষকে বোয়ালমারি, হাটবাড়িয়া ঘুরে সাথিয়া উপজেলাতে যেতে হতো না। সুপ্রিয় এলাকাবাসী এবং শ্রদ্ধেয় কর্মকর্তাগণ, আপনারা জানেন আজকের এই হাজির বটতলার নামকরণ করার উদ্দেশ্য হলো এখানে এক হাজী সাহেব মানুষের কল্যাণার্থে এই গাছটি এখানে লাগিয়েছিলেন। আপনারা জানেন যে চলমান অবস্থায় এখানে যখন পাকা রাস্তা ছিল না তখন অনেক লোকের এখানে জমায়েত হতো, বিচার সালিশ হতো, দরবার হতো। আমি চাই অতি সত্বর আমাদের jahidul best media ও jahidul official media YouTube চ্যানেলে আমাদের এই ভিডিওটি দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অতি সত্বর এই রাস্তাটি পাকা করার জন্য নন্দনপুর বাসী ও ফুলবাড়িয়াবাসীর পক্ষ থেকে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।